এই যে যুব তোমরা যে প্রেম করো মিয়াদের সাথে প্রেম করা তো হারাম তারপরে শুধু করো মিয়াদের সাথে যে প্রেম করতে এই মিয়ারা আপনার টাকার লুবী তোমার সাথে ইসমা সেল যখন পাবে টাকা পয়সা আলো যখন পাবে তোমাকে দিয়ে তোমাকে লাভ দিয়ে দিয়ে অন্য ছেলের হাত ধরে দিয়ে

না না তুমি যদি প্রেম করো মেয়েটাকে যদি সহজ হয় তুমি তোমার ওর বাবার কাছে যাও তুমি তুমি গর্জে পাঠাও বিয়ের দাবি করো কথা কও না না যা দে যে দিবে না ও ব্রাহ্মণ আসাদের গায়ে হাত ধরে না না তুমি যদি কও যে স্বপ্ন আমার বউ হবে তোর বউ হবে তুমি ও আসাদ আজ দাও স্বপ্নে তো কোনো দিন আসবে না

খেয়ে তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ জামা দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বালিশ জরপান ঠিক কিনে খায় মুখের সাথে মুখ খালি মুখ

আবার ইদানি এই যে পান যারা খায় লক্ষ্য করে দিবে শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর করে আর বিশ্বাস যদি না হয় বাড়ির যাই ওমান বুড়ি ঠিক করি বলবি হ্যাঁ পান খায় টয়লেট করে আমি নিজে দেখছি কালো তালে থাকতে দিয়ে যাক বুড়ে বের হচ্ছে কম কই গেছিল টয়লেটে কম মুখ কাকা পান খেলে

বাদান মানুষ কারো ধীরে ধীরে বাদান আপনার নেশার দিকে অগ্রসর হতে। আর মেয়েরা যত শিক্ষিত হচ্ছে ততই বেলা ওদের দুল বাদান উপরের দিকে উঠতেছে আপনার পাতলা পড়তে পড়তে আরো পাতলা আরো হালকা বাদান করতেছে এই রকম করে গায়ে দেয় ভিতরে যা গায়ে দেয় সব বাদান দুলফিন দেয়া দেয় কার আল্লাহ বলে কোয়াতান জান্নাত আলাইকুম লিবাসা ও নারীরা ও পুরুষেরা ও নারীরা ও আদম সন্তানেরা তোমরা যখন আল্লাহ তোমাদের পাঠাইছে তোমরা লিবাস পরিধান করে চলবে আজকে দেখেন বাড়ির মধ্যে রাস্তা দিয়ে যায় তো বাজান এই ভাবে বাড়ির মধ্যে মা আপনার ওন্না পরিয়া বাজান নিয়ম ছিল কি খারাপ লাগতেছে না তার লিবাস বাড়ির মধ্যে বাড়ির মধ্যে ভাবি আছে দেওয়ার আছে তারপরে যা আছে কিন্তু বিশ বছর বাবির বাজান উনটা পিছন দিকে দিয়ে এরকম করে সামনে রাখা উচিত ছিল কিন্তু তা না বাড়ির মধ্যে বাবি বাবির উনাটা পিছনে দেয় এই মুরো হিমালয় পর্বত দেওয়ার দেখতেছে আল্লাহ বললে কত আঞ্জালনা আলাইকুম নিবাসা এইগুনি কি কইলা বাড়ির মধ্যে মা সন্তান বড় হয় মা সখক সন্তান যখন উপযুক্ত হবে বড় হবে মা એમ ওর পোশাক পরবে এত সুন্দর একটা পোশাক বের হয়েছে এটা গায়ে দিলে আপনার এই কোমর পর্যন্ত সর্বশরীর ঢেকে থাকবে এইগুনি আপনি ব্যবহার করবেন তাহলে বাড়ির মধ্যে শ্বশুর বেটার বড় মুখের থেকে চা থাকতে পারে না বেটার বউ এমন আব্দুল মুহা কথা কথা